উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান যখন স্বাধীন হয় তখন অন্যান্য ভাগ বাটোয়ারার মতো পাকিস্তান সিন্ধুর জল ভাগাভাগি করতে চেয়েছিল, কিন্তু সেই সময় বিশ্বব্যাংক দুই দেশের অর্থনৈতিক পরিস্থিতির কথা মাথায় রেখে ভারত এবং পাকিস্তানকে এক মধ্যস্থতার টেবিলে বসায়। আর সেই আলোচনায় উনিশে সেপ্টেম্বর উনিশশো ষাট সালে পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খান এবং ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর মধ্যে এক ঐতিহাসিক চুক্তি সম্পাদিত হয়। আর সেই ঐতিহাসিক সিন্ধু জলচুক্তিতে বলা হয় যে ভারত এবং পাকিস্তান সিন্ধু ও তার পাঁচ উপনদীর জল কোনো রকম বিবাদ ছাড়াই ব্যবহার করবে, যার মধ্যে পূর্ব বাহিনী তিন নদী বিপাশা, রবি এবং শতদ্রুর জলের সম্পূর্ণ অধিকার থাকবে ভারতের, এবং পশ্চিম বাহিনী তিন নদী চন্দ্রভাগা, সিন্ধু ও ঝিলমের জলে সম্পূর্ণ অধিকার থাকবে পাকিস্তানের। এবং যদি দেখা যায় সিন্ধু এবং তার পাঁচ উপনদীর জলের মাত্র কুড়ি পার্সেন্ট পায় ভারত এবং আশি পার্সেন্ট পায় পাকিস্তান। আর এই সিন্ধুর জলেই পাকিস্তানের নব্বই শতাংশ কৃষিকাজ, পানীয় জল এবং তারবেলা, মালং ও নীলম ঝিলম জলবিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপন্ন বিদ্যুৎ পাকিস্তানের লাহোর, করাচি ও মুলতানের মতো শহরে বিদ্যুতের চাহিদা মেটায়। কাশ্মীরের এই হামলার পর ভারত সিদ্ধান্ত নিয়েছে এই জল চুক্তি বাতিল করার। আর এটা যদি তারা সত্যিই করে দেখায় তবে এ যাবৎকালে পাকিস্তানের সবচেয়ে বড় অভিশাপ হয়ে আসবে এই সিদ্ধান্তটি, কারণ পাকিস্তানে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ মাত্র দুশো পঞ্চান্ন মিলিমিটার।